ধূপগুড়ি মহকুমার ডাউকিমারিতে এই বছরের বসন্ত উৎসবের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। জানা গিয়েছে, গত বছর প্রথমবার ডাউকিমারি বসন্ত উৎসব কমিটির উদ্যোগে প্রথমবার বসন্ত উৎসব অনুষ্ঠিত হয় ডাউকিমারিতে। এবছরও বসন্ত উৎসবকে মহা সমারোহে পালন করার লক্ষ্যে বৃহস্পতিবার ডাউকিমারি বাজারে প্রস্তুতি সভা করল উৎসব কমিটি।
তো আজকের আমাদের সভাটা ছিল বসন্ত উৎসব। যে বসন্ত উৎসব আসছে, আগের বছর আমরা প্রথমবার শুরু করেছিলাম ডাউকিমারিতে বসন্ত উৎসব, তো এবার আর কি দ্বিতীয় বর্ষ। তো এই দ্বিতীয় বর্ষের সামনে বসন্ত উৎসব আসে, এই আগাম বসন্ত উৎসব নিয়ে আজকের আমাদের এই সভা, এই প্রস্তুতি পর্ব। আগের বছর আমরা প্রথমবার করেছিলাম, তো আগের বছর যা ছিল সেগুলোর সাথে আরও নতুন করে আরও আগের থেকে নতুন করে আরও ভালো হবে আর কি। এবার সকাল থেকে আমাদের রোড শো থাকছে, যে তারপরে উদ্বোধনী সমস্ত কিছু ব্যান্ডের প্রোগ্রাম, তাছাড়া ননস্টপ ডিজে থাকছে, প্রোগ্রাম থাকছে। এছাড়াও আমাদের যে আশেপাশে সমস্ত যে স্কুলগুলো রয়েছে, স্কুলের যে স্টুডেন্ট রয়েছে তাদেরকে নিয়ে একটা মানে সকালবেলা একটা রোড শো, যেটা শোভাযাত্রার একটা সময় ইচ্ছা আছে রয়েছে, সেটা একটা হবে। তারপরে বিভিন্ন ধরনের মানে সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে, অতিথি বরণ থাকবে, তার সাথে ব্যান্ডের প্রোগ্রাম থাকবে এবং বিভিন্ন ধরনের প্রোগ্রামের মাঝখান দিয়েই আমাদের বসন্ত উৎসব এবার পালিত করা হবে আর কি। না, বসন্ত বসন্ত যেহেতু এসে গেছে তো প্রত্যেকের মনে বসন্ত মানে অটোমেটিক লেগে গেছে। তো আমাদের এই বসন্ত উৎসবের আজকে আমাদের যে আগাম প্রস্তুতি সভা আর কি, মানে প্রত্যেকের মনে আনন্দ, প্রত্যেকেই আমরা মানে উচ্ছ্বাসিত, যেহেতু আগের বছর আমরা করতে পেরেছি, তো এবারও আমরা করব। সামনেই আমাদের রং, প্রত্যেকের মনে মানে রঙের খেলা হয়ে উঠবে, এটাই আর কি আশা রাখি। আমাদের প্রত্যেকেই আনন্দিত আর কি, মানে আমরা এবার করতে পারছি, তো এবার ইচ্ছা আছে আগের থেকেও খুব বড় করে করার। প্রোগ্রামটা আমরা ডাউকিমারি বাজারে যে হসপিটাল যে মোড় যে রয়েছে, এই মোড়ের মাঠেই আর কি, মোড়ের সামনেই ওখানেই হবে আর কি, যে আগের বছর যেখানে হয়েছিল ওই মাঠটাতে। আমার নাম সুশঙ্কর রায়, বসন্ত উৎসব কমিটির সেক্রেটারি।